দু হাজার তেইশ সালের প্রবল বন্যায় পুনর্ভবা নদীর বাঁধ ভেঙে প্লাবিত হয় গঙ্গারামপুর ব্লকের সুখদেবপুর গ্রাম পঞ্চায়েতের হোসেনপুর এলাকা। বাঁধ ভাঙার ফলে হোসেনপুর এলাকার প্রায় শতাধিক মানুষ ঘর ছাড়া হয়। পুনর্ভবা নদীর বাঁধ ভাঙার পরে বাঁধ নির্মাণ হয়েছে, কিন্তু আবারও বাঁধ ভেঙে প্লাবিত হবার আশঙ্কায় রয়েছেন গ্রামবাসীরা। বাঁধ নির্মাণ হয়েছে কাঠের গুঁড়ি ও বস্তা দিয়ে, আর ঠিক সেই কারণেই যে কোনো সময় এই বাঁধ আবারও ভেঙে প্লাবিত হতে পারে হোসেনপুর এলাকা একাধিক গ্রাম। বর্ষা আসছে, তার আগে ঘুম উড়েছে এই এলাকার বাসিন্দাদের। বাসিন্দারা জানিয়েছেন, বন্যা কবলিত এলাকায় বাড়ি হওয়ায় ভয় রয়েছে, যে কোনো সময় পুনর্ভবা নদীর জলে ভেসে যেতে পারে বাড়িঘর। পাশাপাশি তারা দাবি জানাচ্ছেন, বোল্ডার পাইলিং দিয়ে নির্মাণ হোক বাঁধের। এ বিষয়ে এলাকার বাসিন্দা ইয়াকুব আলী জানান,
ভয় তো আমাদের সয়ে গেছে, প্রতি বছর বন্যা আসে।
হুম
এর আগে সদস্য ভাঙছিল, এখানে ভাঙনি, ওইদিকে ভাঙছিল, এবার এখানে গেল।
হুম কি
আবার আ- আগামীতে আবার কী হবে বলা যাবে না।
ভয় ভয় আছে এমনি?
ভয় তো আছে, বন্যা এলাকায় বাড়ি ভয় থাকবে না।
বোল্ডার দিয়ে বাঁধালে কতটা সুবিধা হতো?
বলে দিলে ভালো হবে, মজবুত হবে গোড়া।
এই পাইলিং করা আছে, এটা কতদিন টিকবে?
এটা তো ব- ক- তিন বছর যাবে, তবে গোড়া নষ্ট হয়ে যাবে, তখন লোকে উঠে নিয়ে খড়ি বানাবে।
আমরা দেখলাম যে এই সাইডেও পাইলিং কিছুটা করা হয়েছে, সেখানে অলরেডি ওখানে অলরেডি মাটি ধসে গেছে।
কিছু কিছু বাত আছে। হুম, বালু তো এগুলো সব বালু দিছে।
কি চাইছেন আপনারা?
মাটি দিলে শক্ত হবে, বালি দিলে শক্ত হবে, শক্ত ধুয়ে চলে যাবে।
বোল্ডার দিয়ে চাইছেন?
হুম, বলটা দিলে ভালো হয়, গোড়া মজবুত হবে।
গাছের গুঁড়ি ও বস্তা দিয়ে যে বাঁধ নির্মাণ করা হয়েছে সেই বাঁধের কোনো ভরসা নেই বলেও অভিযোগ করেছেন এলাকার বাসিন্দা আবেশুদ্দিন মিয়া।
ভালো হয়েছে এখন, এখন এটা টিকবে কিনা টিকবে এটা সম্ভব।
টিকবে কিনা সম্ভব?
এইখানে এই এই এগুলো তো মনে করো সেরকম যে পাক আছে, এই গঞ্জাগুলো তো তুলে উড়ে যেতে পারে, কিন্তু গঞ্জাটা আরও তুলে দিতে হতো, তাহলে কিন্তু ঠিক হতো।
হুম আচ্ছা, কি চাইছেন আপনারা?
হুম,
আপনারা কি চাইছেন কি?
এখন আমরা কি চাই, আমরা যত মজবুত হয় সেটা চাই। কাজটা যে যত মজবুত হয় সেটা ভালো হয়। কেন আমাদের আমাদের এই তো এলাকা বাড়ি যদি একবার ভেঙে যায় ঠিক মতন, এ গেলে এই বাড়ি থাকতো না, এই বাড়ি থাকতো না, তা আমার কিন্তু চলে যেত ভাসে। কিন্তু এই যে আমাদের জ্বর মনে হয় এই এইটা এইটা শুনতেছে এই কুম, এই বাঁধ ভেঙে কুম হয়েছে।
যদিও সুখদেবপুর গ্রাম পঞ্চায়েত প্রধান মন্টু সরেন জানিয়েছেন, বাঁধের কাজ শুরু হয়েছে, দু এক মাসের মধ্যেই বাঁধের বোল্ডার পাইলিংয়ের কাজ শেষ হবে।
না, ওটা বোল্ডার দিয়ে হবে তো, কারণ বোল্ডার ছাড়া কাজটা শক্ত হবে না বা ভাঙ আগামী দিনে ভাঙে যাওয়ার টাইজা থাকবে আবার।
তো এ- এবারে কি বোল্ডার পাইলিং হবে নাকি?
হবে এবারে, এইবারে
এবারই হবে। কতদিনের মধ্যে কাজ শুরু হবে বোল্ডার বাইন্ডিংয়ের?
কাজ তো চলছে, এই দিক থেকে কাটাতে থেকে শুরু হয়েছে কাজটা। হ্যাঁ, হোসেনপুর প্রায় বাদ কাছাকাছি চলছে কাজটা, তো সম্ভবত এই কয়েক মাসের মধ্যে হয়ে যাবে।
গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, news today.